হ্যাপি হোলি। গুরুজনদের পায়ে পায়ে আর আমার বয়সে যারা ছোট তাদের গালে গালে হোলি দিয়ে আজকে আমি ব্লগটা এখন থেকে শুরু করছি। দেখো সকালবেলা এই যে চা খেতে বসে পড়েছি, এখানে গরম গরম চা, তার সঙ্গে মুড়ি। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভালোই লাগছে সকাল সকাল।
মিষ্টি ছাড়া চা খাবি নি ক।
আজকে কিন্তু আমরা বাইরের রান্নাঘর থেকে, যেখানে আমি রান্না করি সেখানেই কিন্তু আমরা সবাই মিলে বসে চা খাচ্ছি, আর ঘরে মাস্টার পড়াচ্ছে। দেখো হাল দৃশ্য।
জ্বর আসবে গো।
আজকে নহাটা বাজারে খুব আনন্দ হবে। দোল উৎসবে সবাই কত সুন্দর সুন্দর এক কালারের শাড়ি পরে পরে সবাই কত ছোট থেকে বড় এরকম সাজিয়ে লাইন দিয়ে যায়, খুব সুন্দর হয়। আমি তো যেতেও পারবো না, দেখাতেও পারবো না।
এলাকার স্বনামধন্য স্বেচ্ছাসেবী সংস্থা the rising এর উদ্যোগে আমরাও তাই ব্রতী হয়েছি বসন্ত বরণ উৎসবে। বসন্তের রঙে আপনাদেরকে রাঙিয়ে দিতে আসুন আমরা সকলে সমস্ত জড়তা, দৈন্যতা, হীনমন্যতা ভুলে, সমস্ত গ্লানি, সমস্ত ভেদাভেদ ভুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বসন্তের রঙে রেঙে উঠি। নব আশায়, নব উন্মাদনায় জীবন জোয়ারে মেতে উঠি। নহাটা বকচরা মোড়ে এখানে একটি নৃত্য পরিবেশনা হবে। নহাটা বকচরা মোড়ে একটি নৃত্য পরিবেশনা হবে, ওরে গৃহবাসী। নৃত্যশিল্পীরা প্রস্তুত থাকবে ওরে গৃহবাসী নৃত্যটি উপস্থাপনা করবার জন্য। বসন্ত মিলনের বসন্তের সৌহার্দ্য পাথেয় আমাদের মূলধন। আসুন সকলে মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। নাচের টিম দাঁড়িয়ে গেলে হাত দেখিয়ে বলবে গান চালানোর কথা।
ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে স্থলে জলে বন তলে লাগলো যে দোল, ফুলদার ফুল। ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, ফুলদার ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন বাতায় লাগে রাঙা হিল্লোল দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী ফুলদার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার ওরে গৃহবাসী। বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেণু বন মর্মরে।
এই যে তোমাদের দাদা ভাই বাজার থেকে চলে এসেছে, দেখো আজকে বড় বড় ইলিশ, সিলভার কাপ ইলিশ এনেছে। দেখো কত বড় বড় মাছ, দেখো দুটো মাছ এনেছে। আর দেখো ডাটা এনেছে, খুব সুন্দর সুন্দর কচি কচি ডাটা এনেছে। আর এখানে ঝিঙে এনেছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে আর ডাটা দিয়ে তরকারি করব আর টক করব, বলো শাক করবো। তাহলে বন্ধুদের কি রেসিপিতে কি দেখাবো, এগুলো তো সবই দেখানো হয়ে গেছে। তাহলে সিলভার কাপ মাছ দিয়ে কি করে টক রান্না করে ওটা দেখাবো।
দেখুন, আর আপনাদের দাদাভাই বাজারে গেছিল, বাজারে আমি তো সকালবেলা বলেছি আমাদের নহাটা বাজারে দোল উৎসব হয়, বসন্ত উৎসবে কিন্তু খুব আনন্দ হচ্ছে, মানুষে মানুষে কত মিল, একজনে আরেকজনের সঙ্গে দেখা হচ্ছে, রং মাখামাখি হচ্ছে, খুব ভালো লাগছে। সেই ভিডিওটা আমি আপনার দাদা তুলে নিয়ে এসে সেটা আমি দেখেছি, আপনাদের জন্য আমরা পাঠাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, এই ব্লগে থাকবে। আর আপনাদের কেমন লাগলো আমাদের নহাটা বাজারের এই অনুষ্ঠানটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। রঙে রঙে সেজে উঠেছে সবকিছু, যেমন গাছের পাতা সুন্দর, নতুন পুরনো পাতা ছেড়ে নতুন পাতা কি সুন্দর বেরিয়েছে, সেরকম আজকে থেকে মানুষ কিন্তু রঙিন হয়ে উঠবে রং মেখে। আপনারাও খেলুন, আপনাদেরও ভালো লাগবে, আপনারাও রঙিন হয়ে যাবেন একদম। রাধাকৃষ্ণ যেখানে রং খেলেছে সেখানে মানুষ না করলে হয়, তার জন্য মানুষরা আজকে খেলছে সবাই মিলে।
কি হয়েছে?
ও দেখুন আমার ছেলে সব রং নিয়ে এখন সকাল সকাল বেরিয়ে পড়েছে। এই ভাত টাত খেয়ে তারপরে।
আমি এখন বেলুনের রং
না বাবা এখন না, এখন না, খেয়ে নে, খেয়ে তারপরে।
ভাত তো এখন হাঁড়িতে চাইল দাও না।
আমি ভালো করে হাত ধোবো।
কি বলেছিস, উঠে গেছে না? সবজিগুলো কেটে দিচ্ছি, মাছগুলো কেটে ধুয়ে টুয়ে দিয়ে যাবো, বৌমা রান্না করবে।
এগুলো কচি কচি দেখে মা বলছে যে শাকগুলো দিয়ে দিই। আমি হ্যাঁ, যে শাকগুলো কেটে দিচ্ছে এখানে, এই শাকগুলো খুব ভালো লাগে।
কি শাক এগুলো?
এগুলো ডাঁটার শাক। আর এখানে আমার ভাতও হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে চাকচাক করে আলু ভাজা হয়ে যাচ্ছে।
আমি খাবো ওগুলো।
হ্যাঁ আমার ছেলে খুব ব্যস্ত আজকে। আজকে হচ্ছে একটুখানি পরে মানে না খেয়ে দেই ও রং খেলতে চাচ্ছে। না খেয়ে তো গেলে খেলতে থাকলে তো মানে পেট গরম হয়ে যাবে, আবার রং খেলবে, রোদে রোদে ঘুরবে, অসুস্থ হয়ে যাবে। তাই আগে খাইয়ে তারপরে রং খেলতে পাঠাবো। মার হচ্ছে হ্যাঁ
আর পিস করবো, আর পিস করবো। হ্যাঁ
হ্যাঁ করো, সবাইকে একবারে খেয়ে নেবে।
কাজ করবে না ওরা।
লিচু তোলা দেখা ওই কলেতে জল জলাই না ল, প্লাস্টিকের বালতি লয়ে যা, ইরিত বললে উঠতো না এই বালতি দিয়ে।
রাধারানী বসে রয়েছে, রাধারানীর সঙ্গে আগে রং খেলে নাও।
না
হ্যাঁ রাধারানীকে রঙে রঙিন করে দাও।
এ আমি কানের মানে খুলি নাই।
রাধারানীকে একটু রং না মাখালে হয়?
হ্যাঁ
তো তোমরা দুজনে খেলা, আমরা দেখবো।
কৃষ্ণ না আমার অকল অন্ধকার করে দিব।
এই না, লাল লাল রঙের সব চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চলবে, চারিদিক দিয়ে ঘুরিয়ে।
ওপরে ওপরে।
দেখ তুই এই বিষয় ওদের যে বড়রা ইয়ে করছে, বড়দের মারতে হবে।
দেখি ফটো, দেখি ফটো, দেখি ফটো।
তুই দিয়েছিস? এই তোরা এইভাবে ছোড়াছুড়ি করবি না। এই দিবি না, রং দিবি না। আরে তুমি
দেখো মা এখানে পুজো দিয়ে নিয়েছে। আর দেখো আমাদের বাড়িতে রং খেলে সারা বাড়িতে দেখো আবির দিয়ে রং দিয়ে সব ভরিয়ে দিয়ে গেছে ছেলের বন্ধুরা এসে সারা উঠোনে এই মাথা থেকে ওই মাথা সব রঙিন করে দিয়েছে। মনে হচ্ছে সত্যি সত্যি ভগবান শ্রীকৃষ্ণ নেমে এসেছে আমাদের বাড়িতে। দেখো জায়গায় জায়গায় পুরো এরকম রং। দেখো সব জায়গায় রং দিয়ে একদম আবির দিয়ে ভর্তি করে রেখেছে, কোনো জায়গায় আর বাদ রাখিনি। এই যে সবাই স্নান টান করে এখন খেতে চলে এসেছি। চলো দেখিয়ে দিই আজকে কি কি রান্না হলো। আর আজকে তো রান্না শেয়ার করা হয়নি, মানে এগুলো তোমাদের আগেই দেখানো হয়ে গেছে, তার জন্য ওগুলো দেখাইনি। চলো তাহলে কি কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই। দেখো এটা ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, সিলভার কাপ মাছ দিয়ে তরকারি করেছি এক সোমবারে। আর দেখো এখানে করেছি উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাঁটার শাক, আর এখানে টমেটো দিয়ে মাছ দিয়ে টক।
আর এখানে দেখো ভাত আছে, আর তোমাদের দাদা ভাইয়ের ভাত বাড়া হয়ে গেছে। ছেলে রং খেলে এসে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, ও খায়নি কিন্তু ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ ধরে খেলে টেলে স্নান করেছে না, অনেকক্ষণ ধরে ঠান্ডা পেয়েছে, একদম ঘুমিয়ে পড়েছে। তাই আমরা এখন তিনজন খাবো, আর বাবু কিন্তু খেয়ে ফেলেছে আগে থেকে, খেয়ে ঘুমিয়েও পড়েছে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর আমাদের নহাটা বাজারে যে উৎসবটা, রংদোলটা উৎসবটা যেটা হচ্ছে সেটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।